এই যে চারজন ব্যক্তি আমাদের আহত যোদ্ধা, তারা বিষ খাইল, তারা একটা অভিযোগ দিয়েছে, চিকিৎসা সম্পূর্ণ না করে তাদেরকে বলা হয়েছে আপনাদের চিকিৎসা শেষ। আমাদের দাবি, এই চারজন সহ যারা আহত যোদ্ধা আছে তাদেরকে সুচিকিৎসা ব্যবস্থা করতে হবে। এবং এইখানে অনেকগুলো মানুষ মারা গেছে, তাই নূরজাহান বেগমকে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ নাই যে উনি পরীক্ষা দিয়ে দেখে উনি পাবে কিনা। উনি এই জুলাই যোদ্ধাদের চিকিৎসা করতে ব্যর্থ হয়েছে, ওনারা পরীক্ষা দেওয়ার সুযোগ নাই।
সেলার ভাই দাঁড়ামু যায় অনেক।
ওনাকে আগামী 7 দিনের মধ্যে এই স্বাস্থ্য উপদেষ্টা পদ থেকে সরাতে হবে।
পদত্যাগ, পদত্যাগ, নুরজাহানের পদত্যাগ, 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 বেটি, বেটি।
নুরজাহানের পদত্যাগ, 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 নুরজাহানের পদত্যাগ। আর পুলিশ বাহিনীকে বলবো, আমরা কখনো এসব ব্যারিকেড আন্দোলন করিনি। আমরা ওইটুকু শিষ্টাচার আমাদের আছে। আপনারা নিশ্চিন্ত এখান থেকে আরো সামনে যান, ঠিক আছে? আমরা এখান থেকে ঠেলে দিলে কি করবো? সচিবালয় তুলে নেবো নাকি আমরা? নেবো না আমরা এগুলো। আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি, 7 দিন সময় দিলাম। এই 7 দিনের মধ্যে স্বাস্থ্য উপদেষ্টাকে এখান থেকে অপসারণ করতে হবে। এবং স্বাস্থ্য উপদেষ্টার যারা পিএস এপিএস ছিল আপনারা দেখেছেন, তাদেরকে দুদক তলব করেছে, তাই না? তার মানে স্বাস্থ্য উপদেষ্টা তার পিএস এপিএসদেরকে দুর্নীতি করার সুযোগ দিয়েছে। তার মানে আসিফ মাহমুদের মতো সেও একজন অভিযুক্ত ব্যক্তি। আপনারা যে তারুণ্যের কথা বলেন, এই যে চ্যাংড়া আসিফ সেও দুর্নীতি করলো, আবার বুড়া নুরজাহান বেগম সেও দুর্নীতি করলো। দুর্নীতি আসলে তারুণ্য বা বুড়া দিয়ে হয় না। দুর্নীতি তার মনের মধ্যে আছে, সে চ্যাংড়া হলেও দুর্নীতি করবে, বয়স্ক হলেও দুর্নীতি করবে। আমরা এই চ্যাংড়া দুর্নীতিবাজ আসিফ আর মাহফুজ আর এই বুড়া দুর্নীতিবাজ নুরজাহান ম্যাডামের আমরা বহিষ্কার চাই। আগামী 7 দিন পরে এই স্বাস্থ্য বিষয়ে আবার আমরা প্রোগ্রাম করবো। আমরা স্বাস্থ্য খাতের সংস্কার নিয়ে আন্দোলন করছিলাম, স্বাস্থ্য সংস্কার আন্দোলন। সেই আন্দোলনের ব্যানারে আগামীকালকে, আগামী 7 দিন পরে আবার আমরা দেখবো এই নুরজাহান বেগম, নুরজাহান সফল কি ব্যর্থ, আপনারা নিজ নিজ এলাকায় হাসপাতালে চিকিৎসা দিতে যান। আরে জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধা যাদের নাকি প্রচুর হেডাম, সেই হেডাম যোদ্ধারা চিকিৎসা পায় না, তাহলে বাংলাদেশের নাগরিকদের কি অবস্থা আপনারা একবার বিবেচনা করেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সাংবাদিক ভাইকে।